আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি ১০ আগস্ট প্রকাশ পেতে চলেছে আমাদের সেই কাঙ্ক্ষিত বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। আমরা কয়েক লক্ষ শিক্ষার্থী এই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছি, কারণ কি আমাদের ফেলই ছিল ৬ লক্ষ প্লাস শিক্ষার্থী। এর পরবর্তীতে অনেকের জিপিএ মন মতো আসে নাই, অনেকের এ প্লাস মিস হয়েছে, অনেকে গোল্ডেন এ প্লাস পায়নি, অনেকে নাম্বার বাড়ানোর জন্য বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। প্রচুর পরিমাণ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। এখন প্রত্যেকটা শিক্ষার্থী অপেক্ষায় আছে যে আমাদের রেজাল্ট আসলে কেমন হয়, রেজাল্ট কি পরিবর্তন হবে কিনা। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি ২৭ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ১০০ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। কালকে একজন অভিভাবক এসেছিল আমার এখানে কলেজ ভর্তির আবেদন করার জন্য আমাদের অফিসে। পরবর্তীতে উনি বলছে যে আমার ছেলে এ প্লাস পেয়েছে, একটা সাবজেক্টে ৭৯ আসছে। আমি বললাম বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে, কিন্তু ছেলেটা বললো যে না, বোর্ড চ্যালেঞ্জের আবেদন আমি করবো না। পরে আমি ওনাকে বোঝালাম যে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করা দরকার ছিল, করা উচিত ছিল, কারণ হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করলে তো জিপিএ কমে আসবে না, যদি বাড়ে সেক্ষেত্রে বাড়িয়ে দিবে, কমিয়ে দেওয়ার কোনো চান্স নাই। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী মানে যাদের নিজের উপর কনফিডেন্স আছে, কনফিডেন্স ছাড়া তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো না, লাভ হবে না, শুধু শুধু টাকা নষ্ট। যদি নিজের উপর আত্মবিশ্বাস থাকে যে আমি এর থেকেও বেটার পরীক্ষা দিয়েছিলাম কিন্তু সেরকম রেজাল্ট আসে নাই, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। করে একবার ট্রাই করে দেখতে পারো যে রেজাল্ট পরিবর্তন হয় কিনা। নাম্বার তো কমবে না, শুধুমাত্র বাড়লে বাড়িয়ে দিবে। এখন বোর্ড চ্যালেঞ্জের আবেদন যদি আমি এটা মনে করে করি যে শিক্ষকরা হয়তো খাতা দেখবে না, বোর্ড কর্তৃপক্ষ হয়তো রেজাল্টগুলো রিচেক করবে না, ভালো করে দেখবে না, এই চিন্তা ভাবনা নিয়ে যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন না করি সেটা আমার জন্য চরম লেভেলের বোকামি হবে। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করলে তো কোনো ক্ষতি নাই, আবেদন করলে ক্ষতি নাই, কিন্তু আবেদন করার পরবর্তীতে তুমি এতটুকু ভরসা রাখতে পারবে যে আমার রেজাল্টটা পরিবর্তন হলেও হতে পারে। এমনটা না যে এক বছরে একজন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয় না, এতগুলো বছর বোর্ড চ্যালেঞ্জের আবেদন হয়েছে না, ২,০০০, ৩,০০০, ৪,০০০, ৫,০০০ করে এক একটা বোর্ডে শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। আচ্ছা, এই ৫,০০০ স্টুডেন্ট কারা? আমাদের ভিতরেই তো তারা। এখন ভাগ্য ভালো থাকলে আমার রেজাল্টটাও পরিবর্তন হয়ে যেতে পারে, ভাগ্য ভালো থাকলে আরেকজনের রেজাল্টটাও পরিবর্তন হয়ে যেতে পারে, হতেই পারে। এখন আমি যদি ওই চেষ্টা, সর্বশেষ যে সুযোগটা আমার ছিল সেই সুযোগটাও আমি কাজে না লাগাই, সেটা আমার জন্য চরম লেভেলের বোকামি হবে। যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো তাদেরকে এতটুকু বলতে চাই যে ভালো করেছো। যদি রেজাল্ট পরিবর্তন না হয় সেক্ষেত্রে হয়তো বা কিছু টাকা তোমার নষ্ট হবে, আর যদি রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে টোটাল জীবনের একটা সার্টিফিকেট পরিবর্তন হয়ে যাবে। এই জন্য যারা আবেদন করেছে তাদেরকে অবশ্যই আমি সাধুবাদ জানাবো যে ১০ আগস্ট প্রচুর পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। এমনটা হতে পারে যে রেকর্ড পরিমাণ, যেহেতু ফেলটাও রেকর্ড পরিমাণ আসছে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তনটাও রেকর্ড পরিমাণ হবে। কারণ কি এই বছরে এই রেজাল্ট নিয়ে যে এই পরিমাণে ঝামেলা হয়েছে, এতদিন এতগুলো বছর যে কেটেছে বা আমার যতগুলো ব্যাচ নিয়ে আমি কাজ করেছি, আমি একটা ব্যাচের ক্ষেত্রেও দেখি নাই যে এরকম ঝামেলা হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই যদি বোর্ড কর্তৃপক্ষ প্রত্যেকটা খাতা সুন্দর করে রিচেক করে, প্রত্যেকটা রেজাল্ট রিচেক করে এবং টোটাল প্রবলেমগুলো যদি সমাধান করতে পারে, এই বছর এই হিউজ পরিমাণ শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, এই বিষয়গুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। 10 তারিখে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিবে এবং 10 তারিখে তোমাকে রেজাল্টটা চেক করতে হবে। তুমি সাধারণত কয়েকটা উপায়ে রেজাল্টটা চেক করতে পারবে। তার ভিতর প্রধানত হচ্ছে তোমার মোবাইলে SMS আসবে, যদি রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে তোমাকে SMS দিয়ে জানাবে, যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাও তোমাকে SMS দিয়ে জানাবে। যদি কোনো কারণে মোবাইলে SMS না আসে সেক্ষেত্রে বোর্ড একটা সাইট রেডি করবে যেখান থেকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চেক করা যায়, তুমি সেখান থেকেও রেজাল্টটা চেক করতে পারবে। 3 নম্বর উপায় হচ্ছে বোর্ডের ওয়েবসাইটে বড় রকমের একটা লিস্ট প্রকাশ করবে, যে লিস্টে টোটাল যে রেজাল্টগুলো পরিবর্তন হয়েছে এই লিস্টটা, এই টোটাল রেজাল্টগুলো থাকবে। ওই লিস্ট থেকে সহজে তুমি তোমার নামটা বা রোল নাম্বারটা খুঁজে বের করতে পারবে যে আসলেই বোর্ড চ্যালেঞ্জে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এই তিনটা উপায় টোটালি চেক করার পর যখন দেখবে যে তোমার রেজাল্টটা কোনোখানেই নেই, তখন বুঝবে তোমার রেজাল্টটা পরিবর্তন হয় নাই। যে কোনো একটা উপায় দেখে আগেই শিওর হওয়া যাবে না যে আমার রেজাল্টটা পরিবর্তন হয় নাই, কারণ কি অনেক সময় দেখা যায় মোবাইলে মেসেজ আসছে যে রেজাল্ট পরিবর্তন হয় না, অথচ লিস্টে নাম আছে। আবার মোবাইলে মেসেজ আসছে রেজাল্ট পরিবর্তন হয়েছে, অথচ লিস্টে নাম নাই। পরবর্তীতে বোর্ড অবশ্যই এগুলো সংশোধন করে দেয়। এই জন্য এই বিষয়গুলোর উপর ফোকাস রাখতে হবে। ইনশাল্লাহ বোর্ড চ্যালেঞ্জে তোমারও রেজাল্টটা পরিবর্তন হবে, এতটুকু ভরসা রাখো। 10 আগস্ট দেখা যাবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।